এইটাকে বলা হয় ভ্যাসেল, আর ওর ভেতরেও বসবে, মানে আর একটা আমরা, মানে এটা তো পাঁচশো লিটার, এর সাথে আর একটা আমরা পাঁচশো লিটার নিয়েছি, কালকে আমাদের নতুন এসছে এটা। তো এই দুটো জিনিস একসাথে নেওয়া হয়েছে, মানে আগে ওটা ছিল আর এটা নেওয়া হয়েছে। এই আদা
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কটা গোটা দিয়ে দিয়েছি। মা দেবে।
ব্যাস।
আমার শরীরটা ভালো নেই কালকে, ওই জন্য আমি কালকে থেকে ভাবনা।
এইবার দেখছি হঠাৎ করেই স্যার এখন এইসব কি খুলেছে।
আবার এসে দেখাচ্ছে, আবার বলবে কাজের লোক।
তো কাচের গ্লাস কাকা
এখন আর জল পরিষ্কার আসে না, বুঝলে তো? আরো পরিষ্কার আসবে, ঠিক আছে?
একটু আরো পরিষ্কার আসবে,
আরো আসবে।
দুই একদিনের মধ্যে হয়ে যাবে।
দেখাই তোমাদেরকে। এই দেখো জল, এখনকার জল। সকাল সকাল মায়ের শঙ্খের শব্দে ঘুমটাও গেল ভেঙে। আর গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু অনেকগুলো কাজ আছে, সেগুলো শেয়ার করব। এবং আজকে মা সকাল সকাল পুজো দিতে শুরু করে দিয়েছে, একদম সুন্দর করে পুজো দেওয়া শুরু চলছে। জয় মা, মাকে দেখে সকালটা দিয়ে শুরু। আশা করি সবার দিন ভালো কাটবে।
পদ্ম দিয়েছে, গাছ থেকে তুলে মাকে দিলাম, জল পদ্ম দিয়েছে দুটো।
কে পদ্ধতি? বাহ, জল পদ্ম দুরুদি, খুব সুন্দর।
দেখ।
চলো এবার একটু ওপরের দিকে যাই। দেখো আজকে তোমাদেরকে, তোমাদের অনেক কোয়ারিজ আছে যে কত টাকা কি খরচা হয়েছিল, ইভেন কি হচ্ছে তোমাদের বাড়িতে প্রপারলি, আমি সেটা তোমাদেরকে শেয়ার করবো। এইটাকে বলা হয় ভ্যাসেল, আর ওর ভেতরেও বসবে, মানে আর একটা আমরা, মানে এটা তো পাঁচশো লিটার, এর সাথে আর একটা আমরা পাঁচশো লিটার নিয়েছি, কালকে আমাদের নতুন এসছে এটা। তো এই দুটো জিনিস একসাথে নেওয়া হয়েছে, মানে আগে ওটা ছিল আর এটা নেওয়া হয়েছে। বেসিক্যালি ওর ভেতরেও ইয়ে বসবে, মানে পিউরিফাই বসবে, যাতে ওই যে জলটা, মোটরের যে জলটা, জলটা যেটা আসছে সে জলটা কিন্তু মানে একেবারে আমরা খাওয়ার যোগ্যতায় নিয়ে যেতে পারি। আচ্ছা, এই ভ্যাসেল দিয়ে, পিউরিফাই দিয়ে, আর ওভারঅল সমস্ত কাজে যে সমস্ত জিনিসপত্র দিয়ে নেয়ার আবার থার্টি কে, থার্টি কের মধ্যেই পড়ে, ঠিক আছে। এবার আমি জীবনেও এই জল খাইনি, এবার খেলে বুঝতে পারবো যে কতটা বেটার কতটা নয়। ওনারা বললেন যেটা, সেরকমভাবে আমরা কাজটা করেছি। দেখা যাক এবার, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে যে বহুদূর, তাই না? এটা ফিল্টার লেখা আছে,
ফিল্টার বলতে এটা ফিল্টার জল, ঠিক আছে? এটা কি লেখা আছে?
এটা ব্যাক ওয়াশ।
হ্যাঁ, ব্যাগ, এটা হলো ব্যাগ হলো নোংরা জল, এটাকে এভাবে দাবাতে হবে, এ দেখেন, এই যে এরকমভাবে খাঁচে বসাতে হবে।
হ্যাঁ, তাহলে ব্যাক ওয়াশ হয়ে যাবে।
ব্যাকওয়াশ, এটা নোংরা জল বেরোবে,
হয়ে যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ দেবেন না,
ও
দেবেন না, ঠিক আছে?
আচ্ছা, মানে পরিষ্কার
পরিষ্কার যতক্ষণ না আসবে, এরকম পরিষ্কার কালো জল হলে দেবেন না, যখন যতক্ষণ পরিষ্কার জল না আসবে, ঠিক আছে?
যতক্ষণ এদিক দিয়ে একদম কাচের মতো হবে তখন দেবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তখন একটু এরকম হাতুড়ি দিয়ে বেরো, এরকম বাড়ি মারতে হবে, দেখা, এরকম এরকম বাড়ি মারতে হবে,
এই তো হালকা হালকা দিলে নোংরা মোংরা বেরোবে, পাথর হোক কিছু হোক একটা বাড়ি দিলেন, এখন
আচ্ছা,
ঠিক আছে?
তো পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এটা এই জিনিসটা করলাম সাবধানে করলাম দাবাবেন, ঠিক আছে?
আয়রন মায়রন যখন জমবে,
হ্যাঁ,
উল্টা পাল্টা হয়ে গেল, লক ভেঙে গেল গেলাম, তাহলে এটা আঠেরোশো টাকা দাম,
আপনার আয়রন কম হবে, কারণ কি আপনার এটা করেছেন তো আয়রন এখানে কমই হবে, অনেক কম হবে।
আচ্ছা।
ঠিক আছে?
এবার আচ্ছা, আফটার অল এই যে কাজটা হলো, বেসিক্যালি একটু সবাইকে একটু বুঝিয়ে দাও তো কি তুমি কি কি করলা।
কাকে কি বলবো,
একটু বলে দাও যে কি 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 করলা তুমি, একটু বলে দাও।
আমি বলতে হবে, আমি পারি না।
মানে তুমি আমাকে যেরকম করে বললে, আমাকে যেরকম করে বললে যে এটা কি করে কি করবে, কি করে জলটা আসবে।
প্রথমে ট্যাঙ্কিতে এটা এটা ফিল্টারে এটা জলটা ভরবে, এটা এখান থেকে ফিল্টার হবে, ফিল্টার হয়ে হ্যাঁ ওখান থেকে ফ্রেশ জলটা এটা যাবে, ফ্রেশ জলটা এই এই ভেসেলে আসবে, এখান থেকে ব্যাকওয়াশ হয়ে এখান থেকে ভালো ফ্রেশ জল যাবে।
হ্যাঁ আচ্ছা, ফিল্টারটা ওর ভেতরে ঢোকানো, ওকে আচ্ছা, ভেসেলে আসবে একদম, মানে সেই জলটা খাবার যোগ্য হবে, খাবার যোগ্য জল হয়ে যাবে, মানে পুরো বাড়িতেই একদম খাবার যোগ্য জল হবে।
হ্যাঁ খাওয়ার যোগ্য একদম, হ্যাঁ খাওয়ার যোগ্য। হ্যাঁ
তোমার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে কীভাবে কন্ট্যাক্ট করে, তোমার নাম্বারটা বলো দেখি।
eight three two seven five three five zero six eight.
হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশন নয়, আমি একদম প্রপারলি বলছি। আমি আজকে জলটা দেখে আমার খুব মুগ্ধ হয়ে গেছি। আমি তোমাদেরকে জলটাও দেখাচ্ছি, একটা কাচের গ্লাস নিলে তোমাকে বোঝাতে পারবো আর কি। ভালো ভালো ব্যবহার, ভালো কাজ করেছে, কিন্তু এই আর কি বিশাল। এ বাকায়দা দেখি জল দেখি কেমন পরিষ্কার।
কাছে গ্লাস, কাছে গ্লাস না দিলে বুঝতে পারবো না।
এই তো কাচের গ্লাস কাকা,
এখনো জল পরিষ্কার আসে না, বুঝলে তো, আরো পরিষ্কার আসবে, ঠিক আছে, আরো আসবে, দুই একদিনের মধ্যে হয়ে যাবে।
একটু আরো পরিষ্কার আসবে, দেখাই তোমাদেরকে।
জল দাও,
এই দেখো জল, এখনকার জল, বাপরে বাপ কি অবস্থা।
এখন আয়রন আছে, পরিষ্কার হয় না, আরো পরিষ্কার হবে।
আরো পরিষ্কার হয় বলছে, এখনো আয়রন নাকি আছে। চলো, আর নিচে নামতে নামতেই দেখছি তুমি ভাত করছো, কি বলছো, খাবার আসবে না নাকি?
আসবে।
খাবার আসবে না বলে এই তিন নম্বরে যেতে।
খাবার আসবে না আজকে? হ্যাঁ গুরু ঠিক আছে তো। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলায় পাকাতে এসেছি, রাত্রিবেলা তো আমরা শুটে গেছিলাম, সেক্ষেত্রে রাত্রিবেলার ভিডিওটা আমরা দিতে পারিনি, আর সন্ধ্যার ওখানেও গেছিলাম। তো ঠিক আছে তো, কল কাপ যাও ওকে।
একদম।
বাহ, আপনি ঠিক আছেন?
আমি তো ঠিকই আছে, নাহলে বসে আছি কি করে?
নাহলে বসে আছেন কি করে? আবার বাবার পায়ের সমস্যা শুরু হয়েছে, মানে ওইটা না, এবার ও নতুন সমস্যা। আর তার তার জন্য কে দায়ী বলুন?
ওই যে না তুই দেয় না, ও তোর মা দেয় না।
আমি দায়ী? না না আমি না, আপনিই দায়ী। কে?
তোর মাকে একটা গিফট করেছে, যে ওটা কি বলে ওটা, ওই যে গরম জল, হ্যাঁ এবার ওটা ওটা দিয়েছে, আমি আবার ওইটা পায়ে লাগিয়েছি,
হ্যাঁ কি গরম গরম, হ্যাঁ কেন দিয়েছো পায়ে?
সেটা কার দোষ?
সেটা কার দোষ?
আচ্ছা বল তো দেখি, আমি বিছানায় রেখে গেছি, আমি কোমরে দেবো বলে, উনি সেটাকে টেনে নিয়ে পায়ে দিয়েছে
কি মানে কি বলবো। হ্যাঁ হট ব্যাগ
এবার আমি পায়ে দিয়েছি, ব্যাস ফোসকা পড়েছে,
গরম, তা সেটা আমার দোষ?
ফোসকা পড়ে কবি
ফোসকা পড়ে ওই জলটা বের করে দিয়েছি, এখন একটু ঘাটায় দিয়েছি, এখন বোরোলিন দিচ্ছি, বিকালবেলা মেশিন লাগাবো।
আবার বাবার পায়ে খায় যে ঘা টাইপের হয়েছে।
এর জন্যই বলে কাউকে না বলে কারোর জিনিস ধরতে।
হ্যাঁ এর জন্যই বলে কাউকে না বলে কারো জিনিস ধরতে নেই। ঠিক, কিছু বলার নেই। কি হয়েছে, কি হয়েছে কাকিমা, কি হয়েছে, কি হয়েছে? পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন?
পালাচ্ছ না, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি খালি গায়ে ভিডিও করছি, তুমি গামছা খাতি ভিডিও করছো, তো কি হয়েছে?
আয় না।
সব তাহলে
কাকিমা ছাদে যে কলটা লাগিয়ে দিয়েছি, ভালো দারুণ করে লাগছে, হ্যাঁ ভালো স্পিড বিশাল, জানো
কে গামছা এমনি গায়ে দিয়ে আসো।
আসো আসো,
যাই হোক, আজকে বাড়িতে অনেক মানুষজন আসছে, অনেকগুলো কাজ হচ্ছে বাড়িতে আজকে, প্রচুর কাজ চলছে কন্টিনিউয়াসলি।
হয়ে গেছে হ্যাঁ, ভিডিও হয়ে গেছে, আসো।
এখানে সবকিছু হচ্ছে। মা এদিকে আবার কাঁচকলার তরকারি রান্না করছে। দেখবো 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 আমরা কাঁচকলার তরকারিটা।
চলো আসো।
কি কি দিলা কাঁচকলার তরকারিতে? কি কি দিলা একটু শুনি।
জিরে, আদা,
জিরে, আদা,
একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কটা গোটা দিয়ে দিয়েছি।
ব্যাস।
আমার শরীরটা ভালো নেই কালকে, ওই জন্য আমি কালকে থেকে ভাবনা
হ্যাঁ, তার থেকে ভাবনা যে আজকে আমি কাঁচকলা খাবো, কারণ আটাতে হবে নাকি, নাহলে কবি কলম দেবো।
খাবো। রান্না তো আসবে, তাই বলছে লোকে আমি পুড়ে।
সে তুমি হয়েছো একটুখানি, তুমি নিজেও খুব ভালো করে জানো।
আমার শরীরটাই যদি না ঠিক হয়।
হ্যাঁ,
একটু না অনেকটাই।
আমাকে ধরো না, যাবো।
তোমাকে ছেড়ে ছেড়ে দিয়েছি, তোমাকে
চলে যাবো।
ছেড়ে দিয়েছি, চলে যাও।
বসো বসো একটু বসো একটু বসো।
এইবার দেখছি হঠাৎ করেই স্যার এখন এইসব কি খুলেছে,
আবার এসে দেখাচ্ছে, আবার বলবে কাজের লোক।
বলে কাজের লোক।
হ্যাঁ
আমাদের বাড়িতে সবাই কাজের লোক, যে যে কাজটা করে সে সেই ক্ষেত্রে সেটা কাজ, সেই কাজের লোক, তাই না? এই যে আপনি এখন দেখছেন, এটাও কাজ, তার মানে আপনি কাজের লোক,
এরও কাজ।
শিখছি।
শিখছেন। ওকে, এই হোক, এইসব হচ্ছে এখন। মা আজকে কাঁচকলা রান্না বান্না করেছে, এখনো খাবারই এসে বোঝালো না, খাবার এখন বোঝেনি।
না, ইয়ে নেই, প্লাস্টিক দোকান, প্লাস্টিক প্লাস্টিক দাও।
ও এই তো খাবার চলে এসছে তো।
আবার চলে এসেছে, চান করো, ছেলেটা খিদে পেয়েছে।
আজকে যে শনিবার কলা, আমি তো ভুলেই গেছিলাম। আজকে কি খাবার এসছে দেখো, বারো মিশালি তরকারি, যেটাতে বারো মিশালি থাকে না, দু চার পাঁচ রকমই থাকে।
পাঁচ মিশালি, পাঁচ মিশালি।
তারপরে পনির এসে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ডাল।
তোর বাবা দেখ আচার দিয়ে, সোয়াতির আচার, সোয়াতির আচার, ও সঙ্গে সঙ্গে আনবে।
তারপরে দাদা চারিদিক থেকে খুলে ফেলছে। আনবো নাকি দাদা?
তুই যা করেছিস আর বলিস না।
নামবো নামবো নাকি?
ও তো মরে যাচ্ছিল রে, পেট ফুলে মরে ওপর থেকে দৌড়ে পালিয়ে এসছে।
না না, মরে যাচ্ছিল। আমি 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 বলছি আমি বলছি সেটা পরবর্তী ভিডিওতে আসবে, এই ভিডিওতে এইটুকুই। Thank you so much.